যারা কিডনি রোগে আক্রান্ত আছেন তাদের জন্য মহা ঔষধ বলা হয় এই জবডুমুরকে। মূত্র সংক্রান্ত সমস্যা এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করতে এই সবজিটি খুবই চমকপ্রদ। আপনি জেনে অবাক হবেন, প্রতি 100 গ্রাম জবডুমুরে প্রায় 37 কিলোক্যালারি খাদ্যশক্তি আছে, 126 মাইক্রোগ্রাম ক্যারোটিন রয়েছে, ভিটামিন এ, বি, সি রয়েছে। আরও জেনে অবাক হবেন, এইটা স্মৃতিশক্তি বৃদ্ধিতে সবচেয়ে কার্যকরী সবজি। এটি ভাজি করে খাওয়া যায়, রান্না করে খাওয়া যায়। এই বিশাল গাছটার সারা গায়ে দেখেন কি চমৎকার ফল ধরেছে। দূর থেকে দেখে মনে হয় যেন লটকন ধরে আছে, কিন্তু এটা লটকন নয়, এটা হচ্ছে জবডুমুর। এটা কাঁচা অবস্থায় খাওয়া যায়, পাকলেও খাওয়া যায়। এর মধ্যে ছোট ছোট পোকা থাকতে পারে, তবে সেটা সরিয়ে এর ছালটা কিন্তু খাওয়ার চল রয়েছে। প্রাচীন বাংলার মানুষ মনে করত পেটের পীড়া সংক্রান্ত সমস্যা সমাধান, ডায়রিয়া, আমাশয়, জন্ডিস হলে এই জবডুমুর খেতে হয়। এটা প্রাকৃতিক বিশাল ঔষধ। দেখেন এই গাছটাতে কি পরিমাণ জবডুমুর ধরে আছে। আজকাল আমরা ঔষধের উপর বেশি নির্ভর করি, কিন্তু প্রাকৃতিক এই সমস্ত সম্পদ আহরণ করা উচিত এবং খাদ্য হিসাবে গ্রহণ করা উচিত। তাহলে আমরা বেশ সুস্থ থাকব। আমরা বলছি না যে আপনি ঔষধ গ্রহণ করবেন না, কিন্তু খাদ্য হিসাবে অবশ্যই ঔষধি গুণসম্পন্ন খাবার গ্রহণ করা উচিত। দেখেন খুব ভালো লেগেছে এই জবডুমুর গাছ দেখে, অনেকগুলো সংগ্রহ করব এবং ভাজি করে খাবো।